নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি বহুদিন পর। প্রচুর মেসেজেস এসছে আমার কাছে, প্রচুর মেসেজ এসছে। সবাই জিজ্ঞাসা করছে, দাদা তুমি কোথায়, তুমি হঠাৎ করে এখানে ভিডিও করা বন্ধ করে দিলে অ্যান্ড তোমার ভিডিও পাচ্ছি না। আর এমন এমন কিছু কিছু কমেন্টস মানে মানে আমার কাছে মেল আসছে যে বলছে যে তোমার ভিডিও ছাড়া মানে প্রবলেম হচ্ছে, যে তুমি তাদের ভিডিও দাও, তুমি কোথায় গেলে। সবাইকে আমি একটাই কথা বলি যে আমি মানে অসুস্থ হয়েছিলাম, মানে আমি জন্ডিস আর টাইফয়েড মানে দুটো একসাথে ভুগেছি। তো টাইফয়েডটা আমার ঠিক হয়ে গেছে, জন্ডিসটা এখনো চলছে। তো তার মাঝেই আমি এলাম, কারণ মোটিভেশন তো অবশ্যই দিতে হবে। তাই আজকের টপিক, কিভাবে আমরা আমাদের অ্যাঙ্গার ইস্যুস বা রাগটাকে আমরা কন্ট্রোল করতে পারি। যাদের ক্ষেত্রে এই রাগটা কন্ট্রোল হচ্ছে না, বা যারা তোমরা যারা রাগটা কন্ট্রোল করতে পারছো না, দেখো রাগের বশে এমন কোনো কাজ করে ফেলো না যে কাজটা কিন্তু তোমার ভবিষ্যতের জন্য প্রবলেম হবে, সে কাজ কিন্তু ডেফিনেটলি করো না। লাইক ধরো তোমার রাগ হলো, তো পার্টিকুলার তুমি জানলে না তোমার কি বিষয়ে রাগ হচ্ছে, কিন্তু দেখা গেল তুমি তোমার মোবাইলটাকে ছুঁড়ে ভেঙে ফেলে দিলে, ঠিক আছে, এটা কিন্তু সব থেকে বড় ক্ষতি, কারণ তুমি তোমার নিজের মানে নিজের মোবাইলটাকে কেন ক্ষতি করবে? আর প্রশ্নটা হচ্ছে এখানে, এইটা সবার ক্ষেত্রেই এটা আমি মানে আমার কাছে প্রশ্ন এসেছে যে মানে কোনো কিছু হলেই মোবাইলটাকে ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব বাজে। কারণ তোমরা ধরো এই যে মোবাইলটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছ, এই যে কোনো কিছু হলে দেখা গেল তুমি মোবাইলটা ছুঁড়ে ফেলে দিচ্ছ, হাতের সামনে ধরো দেখা গেল তোমার চায়ের কাপ আছে, চায়ের প্লেট আছে, ভেঙে ফেলে দিলে, ঠিক আছে, দেখা গেল টিভি রিমোট ভেঙে ফেলে দিলে, এসি রিমোট ছুঁড়ে ভেঙে ফেলে দিলে, এগুলো কেন করবে তোমরা? আমার প্রশ্নটা হচ্ছে এখানে, দেখো রাগ, রাগ কিন্তু কখনো ভালো হতে পারে না আমাদের লাইফের জন্য। রাগটা কিন্তু খুবই বাজে জিনিস। দেখো আজকে ধরো তোমার রাগ আসছে বা যে কারণেই আসছে না কেন, তুমি কিছুক্ষণের জন্য একটু চুপ হয়ে যাও, তুমি কিছুক্ষণের জন্য একটুখানি ভাবো, যদি আমি রেগে যাই তাহলে আলটিমেটলি কিন্তু ধ্বংস। রাগ কখনো রিলেশনশিপ ভালো করতে পারে না, রাগ কোনোদিন কিন্তু কোনোদিন রিলেশনশিপ ভালো করতে পারবে না। কোনোদিনও ভালো জায়গায় দেখবে কোনো ভালো মানুষ বা যারা সাকসেসফুল ব্যক্তি যারা আছে তারা কিন্তু কোনোদিনও রাগে না। তার কারণ একটা রাগ মানে কতগুলো পার্সনের সাথে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। এই আজকের দিনে আমরা যদি রেগে যাই তাহলে কিন্তু ভুল, কারণ আমরা কোনো কারণবশত ভাবে যদি যে রেগে যাচ্ছি তার ফলে নিজেদের ক্ষতি করছি। একটা মোবাইল তোমার ধরো তুমি মোবাইলটাকে ভেঙে ফেলে দিলে, তোমার কুড়ি থেকে তিরিশ হাজার টাকা কিন্তু লস হয়ে গেল, ঠিক আছে। সে তুমি জব করো বা জব মানে জব না করে থাকো সেটা আলাদা বিষয়, কিন্তু তোমাকে তো কিনতে হবে, তো কেন করবে? দেখা গেল তোমার কোনো বন্ধুর ওপর রাগ হচ্ছে, দেখা গেল তুমি বন্ধুকে দশটা গালাগালি দিয়ে দিলে, আলটিমেটলি কি হলো, সে বন্ধু কি তোমাকে দুদিন পরে সে আবার মিশবে? মিশবে না, কেউ থাকবে না পাশে। যদি তুমি তোমার রাগটা না কমাও কিন্তু তাহলে কিন্তু কেউ পাশে থাকবে না। দেখো রাগ হচ্ছে ক্ষতি, রাগ হচ্ছে মানে লাইক নিজেকে ধ্বংসের কারণে ফেলে আর মানে রেখে দেওয়া। তো তুমি কি তোমার ধ্বংসকে চাইছো? ডেফিনেটলি না। তুমি তো তোমার লাইফটাকে আরো বেস্ট সিকিওর করতে চাইছো। তো কেন ওয়াই রাগ? রাগ কেন করবে? একটু শান্ত হও, দরকার পড়লে meditation meditation করো, মেডিটেট your self. নিজেকে হিল করাটা খুব দরকার। meditation এর ওপর কোনো কিছু হবে না। আমি কেন এই বিষয়টার meditation এর ওপর আজকে জোর দিচ্ছি, কারণ কি আমাদের প্রচুর নার্ভাস সিস্টেম, আমাদের কনসাস, আনকনসাস, সাবকনসাস যে যে মাইন্ডসগুলো আছে, কাম একমাত্র কিন্তু meditation এর জন্য করতে পারে। যারা তোমরা পারছো না অ্যাঙ্গার কন্ট্রোল করতে, তোমরা meditation টা ডেফিনেট করতে পারো, সে যেভাবেই হোক না কেন। এখন তো meditation এ অনেক রকম নিয়ম বেরিয়ে গেছে, তো তুমি এখন তো ইউটিউবে meditation তোমরা পেয়ে যাবে, meditation করো। রাগ কমানোর জন্য meditation কিন্তু ডেফিনেটলি ভালো উপায়। কিন্তু তাই বলে নিজেকে ক্ষতি করে ওই ভেঙে ফেলছি, মা বাবার সাথে বাজেভাবে বিহেভ করছি, বন্ধুদেরকে গালাগালি দিচ্ছি, আলটিমেটলি কি হবে জানো তো? আলটিমেটলি কোনো লাভ হবে না। আলটিমেটলি কিন্তু কোনো লাভ হবে না। তার ফলে কি হবে? তোমার সবার সাথে বন্ধুত্ব নষ্ট হবে। তা তুমি কি চাও তোমার সবার সাথে বন্ধুত্ব নষ্ট হোক? ডেফিনেটলি না। তাই আজকে থেকে চলো তোমরা সবাই শপথ নাও, রাগ করবো না, করবো না, করবো না। তাই রাগটা করা চলবে না। তাহলে আজকে রাগটা বন্ধ হয়ে গেল। আমি যেন সবার শুনতে পাই, যারা যারা আমাকে পার্সোনালি মেসেজ করেছে রাগটা কমানোর উপায়, আমি যেন তাদের ক্ষেত্রেও মানে ইমপ্রুভমেন্ট দেখতে চাই। তো তোমরাও ডেফিনেটলি সবাই যাতে ইমপ্রুভমেন্ট করো, তাই রাগটাকে কমিয়ে দাও। রাগ কিন্তু কখনো ভালো কারণ হতে পারে না। তাই ভালো থাকতে হবে, অনেক দূরে এগিয়ে যেতে হবে, আর এই ভিডিওটাকে অনেক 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 দূর ছড়িয়ে দিতে হবে। অলওয়েজ সুইচকে এভাবে সাবস্ক্রাইব করো আর এভাবে অনেক দূরে এগিয়ে নিয়ে যাও। তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি আবার ফিল্ডে নেমে গেছি, তোমাদেরকে মোটিভেশন করবো বলে। চলো ভালো দেখো।